প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের নতুন একটা অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ে আজকে প্রথম পার্টের ক্লাসটা করছি। তো ইতিপূর্বে আমাদের হচ্ছে অন্যান্য চ্যাপ্টারের ক্লাসগুলো দেখতে গেলে আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এখন আসলে চ্যাপ্টার বলা হয় না, অভিজ্ঞতা বলা হয়। এই অভিজ্ঞতায় কি কি শিখতে পারবে? কার্তেজীয় স্থানাঙ্ক, স্থানাঙ্কের মাধ্যমে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয়, রেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, সরল রেখার সমীকরণ আর সরল রেখার ঢাল। খুবই ইম্পর্টেন্ট বিষয় এগুলো বড় ক্লাসের জন্য। তো আমরা শুরু করছি এখন 126 পৃষ্ঠায়। তো প্রথমে বলা হয়েছে অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজে মানচিত্র ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন ভৌগোলিক অবস্থান জানতে, ঐতিহাসিক স্থান চিহ্নিত করতে, জমির পরিমাপ করতে ইত্যাদি। মানচিত্র তৈরি করতে জ্যামিতির ভূমিকা অপরিসীম। স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমরা অতি সহজেই বিভিন্ন স্থানের অবস্থান নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন স্থাপনার অবস্থান নির্ণয় করব এবং এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের একটা মানচিত্র প্রস্তুত করব। তো এখানে যেটা দেওয়া হয়েছে দেখো, মানচিত্রে একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠানের মানচিত্রের নমুনা উপস্থাপন করা হয়েছে। এই মানচিত্রে অফিস ভবন, ফুলের বাগান ইত্যাদি দেখা যাচ্ছে। তোমরা আরো কি কি দেখতে পাচ্ছ তার একটা তালিকা নিচের ঘরে লিখো। তো এটা তোমরা সবাই পারবে, এখানে কি কি নাম আছে লেখা সেটাই নিচের এই তালিকায় লিখতে হবে। তো তোমাদের তালিকাটি শ্রেণী শিক্ষককে এবং সতীর্থদেরকে দেখাও এবং তাদের পরামর্শ মতো প্রয়োজনীয় সংশোধন করে নাও। তো গেল 126 পৃষ্ঠা। এবার আমরা আসল আলোচনায় আসছি 127 পৃষ্ঠা। মানচিত্রে উপস্থাপিত বিভিন্ন স্থাপনা, ফুলের বাগান, মাঠ, গাছপালার অবস্থানকে বিন্দুর মাধ্যমে প্রকাশ করে এই 6.2 এর যে চিত্রটা আছে উপস্থাপন করা হয়েছে। এই ধরনের মানচিত্রকে অবস্থান মানচিত্র বলে। তো দেখো এইখানে যে জাস্ট এই যে হোস্টেল ছিল এইটা ছবি দেওয়া ছিল, এখানে এখন হোস্টেলটাকে এইচ দিয়ে প্রকাশ করেছে, একটা বিন্দুতে নিয়ে আসছে। লাইব্রেরিকে এল দিয়ে প্রকাশ করেছে, এখানে একটা বিন্দুতে নিয়ে আসছে। এইরকম ভাবে জিনিসগুলো দেখানো হয়েছে। তো ওকে, চোখের আন্দাজ বা অনুমান করে অবস্থান মানচিত্র প্রস্তুত করা যায় না, মানে একটা মাপজোক দরকার হয়। তো অবস্থান মানচিত্র প্রস্তুত করতে গুরুত্বপূর্ণ হলো গাণিতিক হিসাব করে বিভিন্ন বস্তুর সঠিক অবস্থান, আকার এবং একটির সাপেক্ষে অন্যটির দূরত্ব পরিমাপ করা। অর্থাৎ এটা থেকে এটা কত দূরে, হ্যাঁ, আবার এটা থেকে এটা কত দূরে, বিভিন্ন ডিস্টেন্স গুলো প্রয়োজন হয় এবং পরিমাপ মতো মানচিত্রে বস্তুগুলো অঙ্কন করা। এই কাজগুলো করতে আমাদের স্থানাঙ্ক জ্যামিতির ধারণা প্রয়োজন, যেটা লেখচিত্র বলা হয়। এসো আমরা স্থানাঙ্ক জ্যামিতির প্রয়োজনীয় বিষয়গুলো জেনে নিই। তো এটাকে বলা হচ্ছে কার্তেজীয় স্থানাঙ্ক পদ্ধতি। কোনো প্রতিষ্ঠানের মানচিত্র তৈরি করতে হলে প্রতিষ্ঠানের ভেতরের বিভিন্ন বস্তুর অবস্থান গাণিতিকভাবে নির্ণয় করতে হয়। যেমন প্রতিষ্ঠানটি যে জমি বা ভূমির উপরে স্থাপিত তার পরিমাণ বা ক্ষেত্রফল কত, এর পরিসীমা বা সীমানা, উত্তর, পশ্চিম, দক্ষিণ ও পূর্ব দিকে কতটা দীর্ঘ, এই সমস্ত বিষয়গুলো জানতে হয়। প্রতিষ্ঠানের ভিতরে কতটি ভবন আছে এবং কোন ভবনের পাশে কোনটা আছে, একটা ভবন থেকে আরেকটা ভবন কত দূরে, চলাচলের পথ কতটা সোজা অথবা কতটা বাঁকা, তারপরে গাছ, বাগান এবং খেলার মাঠ ইত্যাদি কোথায় অবস্থিত, এরকম নানা প্রশ্নের উত্তর গাণিতিকভাবে পরিমাপ করতে হয় এবং সঠিক আনুপাতিক হারে তা কাগজে অঙ্কন করে অবস্থান মানচিত্র তৈরি করতে হয়, যেটা ইঞ্জিনিয়াররা হচ্ছে যে বাড়ির যে প্ল্যানগুলো করে দেয়, হ্যাঁ, সেখানে কিন্তু এই জিনিসগুলো প্রয়োজন হয়। আর এই কাজগুলো করতে গণিতের স্থানাঙ্ক পদ্ধতি ব্যবহার করা হয়। স্থানাঙ্ক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে আমরা বিভিন্ন ছবি দেখে কিছু কাজ করব। তো আসো এখানে স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিত করুন। তো এরপরে আমরা পরের পেজে যেটা 6.3 চিত্রটা দেখব। একজন শিক্ষক দাঁড়িয়ে আছেন এবং শিক্ষার্থীরা বসে আছে। শিক্ষকের অবস্থান থেকে আনুভূমিক একটি সংখ্যা রেখা এবং উলম্বভাবে সমকোণে আরেকটি সংখ্যা রেখা গিয়েছে। এই সংখ্যা রেখা দুটির নির্দিষ্ট নাম আছে। আনুভূমিক সংখ্যা রেখার নাম হচ্ছে এক্স অক্ষ, আর এক্স অক্ষের সঙ্গে উলম্ব সংখ্যা রেখাটির নাম হচ্ছে ওয়াই অক্ষ। যেমন আমরা এই যে 128 পেজে দেখি, এখানে শিক্ষক দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তো অনুভূমিক বলতে হচ্ছে ভূমির সাথে যেটা থাকে এটাকে আমরা বলি এক্স অক্ষ, আর যেটা এই যে লম্বভাবে আছে এটাকে বলা হয় ওয়াই অক্ষ। এগুলো কিন্তু গ্রাফের বা লেখের অঙ্কগুলোতে প্রচুর প্রয়োজন হবে আমাদের। হ্যাঁ, তো এটা যেমন দেখো এইভাবে করা হয়েছে। কখনো আমরা হচ্ছে যে এই যে আমরা একটা ছক কাগজও নিয়ে আসছি, হ্যাঁ, এইটা হচ্ছে আমরা এরকম মাঝে প্লাস প্যাটার্নও করতে পারি। আর এটা অনেকটা দেখো এল প্যাটার্ন হয়েছে, জাস্ট এইখানে কোনায় একটু ইয়ে আছে। তো এই দুইটা অক্ষ যেখানে ছেদ করে এটাকে বলা হয় ও, অর্থাৎ এটা মূল বিন্দু বলা হয়, এটা কিন্তু জিরো না, ও। তো এখন আমরা দেখব যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে, এই যে যেটা বললাম মূল বিন্দু, এটা ইংলিশে বলা হয় অরিজিন, এই জন্য নামটা ও দিয়ে বলা হয়। চিত্র 6.3-এ শিক্ষক যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে অক্ষ দুটি ছেদ করেছে। এই যে যেখানে দাঁড়িয়ে আছেন এখানে দেখো অক্ষ দুটো ছেদ করেছে, এবং এই ছেদ বিন্দুটি হলো মূল বিন্দু বলে। মূল বিন্দুর সাপেক্ষে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ ব্যবহার করে একজন শিক্ষক গাণিতিকভাবে শিক্ষার্থীদের সঠিক অবস্থান বলে দিতে পারবেন। যেমন শিক্ষার্থী এম এর অবস্থান হলো মূল বিন্দু থেকে, দেখো এখানে এম কোথায় আছে, এই যে এম, এটা হচ্ছে এম। তো এই যে সবসময় এই মূল বিন্দু থেকে স্টার্ট করতে হয় গাড়ি। হ্যাঁ, তো প্রথমে দেখো এই বরাবর আমরা এইখানে আসবো, তারপরে এই যে আস্তে আস্তে উপরে চলে যাব। মানে দুইটা জিনিস লাগে একটা বিন্দুকে ধরতে গেলে, এগুলো সবগুলো একটা যদি পয়েন্ট বা বিন্দু ধরো, তো একটা হচ্ছে এই মূল বিন্দু থেকে প্রথমে হচ্ছে যে এই ডান দিকে অথবা কখনো বাম দিকেও যেতে হয় যদি মাইনাস মান হয়, সেটা আমরা আস্তে আস্তে দেখবো। তো এই বরাবর আসতে দেখো পাঁচটা ঘর আসছে, এই যে 0 থেকে প্রথমে 1 2 3 4 5, আর তারপরে উপরের দিকে যেতে হয়েছে। হ্যাঁ, এখানে ঘরগুলো আসলে স্পেসিফিক নাই, যে 6 লেখা আছে, গ্রাফ কাগজে আমরা দেখবো। এখানে যে 1 2 3 4 5 6 করে এখানে আসছে। তাহলে এম এর অবস্থান হলো মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর 5 একক দূরে, যে এটা এক্স অক্ষ বরাবর 5 একক দূরে এবং ওয়াই অক্ষ বরাবর, অর্থাৎ যখন এই যে ওয়াই অক্ষের সমান্তরাল ভাবে যাবে এটাকে বলা হয় ওয়াই অক্ষ বরাবর।
আচ্ছা, শিক্ষার্থী এম এর অবস্থান সংক্ষেপে লেখা যায় তাহলে এম 5, 6, তাহলে এর স্থানাঙ্কটা এইভাবে লিখতে হয় যে 5, 6। আমরা ডিটেলস আরো দেখাবো এটা। একইভাবে শিক্ষার্থী জি, তাহলে জি কোথায় আছে, এই যে এই জি এর অবস্থান যদি আমরা খুঁজতে যাই তাহলে এই মূল বিন্দু থেকে ফার্স্ট টাইম দেখো এই যে 1 2 3 ঘর আসছে, তারপরে এই যে এই বরাবর আছে 4, তাহলে এই স্থানাঙ্কটাকে আমরা বলতে পারবো 3, 4। এই জি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে 3, 4। হ্যাঁ, এদের প্রথমটিকে ভুজ বলে। এই যে প্রথম যে মানটা থাকে এটাকে বাংলায় বলা হয় ভুজ, আর এই দ্বিতীয় মানটাকে বলা হয় কোটি। আর কখনো আমরা বলবো এটাকে এক্স স্থানাঙ্ক আর এটা হচ্ছে ওয়াই স্থানাঙ্ক। এই বিষয় এভাবে মূল বিন্দু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থানকে স্থানাঙ্ক জ্যামিতির মাধ্যমে প্রকাশ করা যায়। এখন তোমরা কি পি এর স্থানাঙ্ক লিখতে পারবে? প্রদত্ত বক্সে পি এর স্থানাঙ্ক লেখো। আমরা দেখি পি কোথায় আছে, এই যে পি। হ্যাঁ, তাহলে দেখো এর ভুজ হচ্ছে এইখান থেকে সরাসরি এইখান পর্যন্ত আসছে। এখানে আসলে স্পেসিফিক বোঝা যায় না যে 9 না 10, 9 হবে এটা, 1 2, মানে ইয়েগুলো আসলে লাইন মতো আসেনি, এটা একটা সমস্যা। এটা 1 যদি ধরি, 1 2 3 4 5, এটা 9 ধরতে হবে, এই যে 9 বরাবর আছে। তাহলে এই পি কোথায় আছে আমরা বলবো যে এর ভুজ হচ্ছে 9, আর এই যে ওয়াই অক্ষের যে দাগটা আছে 6, তাহলে 9, 6। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা এই বক্সে যদি লিখি, হ্যাঁ, পি এর স্থানাঙ্ক 9, 6। এবার এই নিচে কিছু একক কাজ আছে, আমরা সেই একক কাজটা সমাধান করব। নিচে আমাদের যে একক কাজটা রয়েছে আমরা সেই একক কাজটা সমাধান করব। এখানে প্রথমে নাম দেওয়া আছে হচ্ছে বি, হ্যাঁ, তারপরে সেই বি বিন্দুটার ভুজ কত, অর্থাৎ এক্স অক্ষ বরাবর কত একক গিয়েছে, আর কোটি কত, অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর কত ঘর গিয়েছে। এই দুটোকে যখন আমরা একভাবে ব্র্যাকেট দিয়ে এইভাবে লিখি, এটা হচ্ছে ভুজ, এটা কোটি, এটাকে বলা হয় স্থানাঙ্ক। অর্থাৎ যে কোনো বিন্দুর স্থানাঙ্কে এরকম দুটো মান থাকে, একটা হচ্ছে ভুজ, একটা কোটি। তো যেটা ভুজ সেটা হচ্ছে মূল বিন্দু ও থেকে হচ্ছে এক্স অক্ষ বরাবর যাবে, মাইনাস হলে বাম দিকে যায় আর প্লাস হলে ডান দিকে যায়। হ্যাঁ, আর যেটা কোটি সেটা হচ্ছে এইখানে যাওয়ার পরে, হ্যাঁ, এইখানে হচ্ছে প্লাস হলে উপরের দিকে যায়, মাইনাস হলে কিন্তু আবার নিচের দিকে যাবে। এগুলো আমরা ডিটেলস দেখবো আস্তে আস্তে। তো এখানে প্রথমে আসলে মাইনাসটা নিয়ে আসিনি। এবার আমরা জি বিন্দু, এটা প্রথমটা আসলে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই জি বিন্দুটা আমাদের বসাতে হবে যে ভুজ কত, কোটি কত আর স্থানাঙ্ক কত। এটা কিন্তু এই ছবি থেকেই। তো দেখো জি কোথায় আছে, ও জি তো আমরা আগেই করেছিলাম, এই যে 3 4, হ্যাঁ এটা করাই আছে। তাহলে এটার ভুজ হচ্ছে, জি বিন্দুর ভুজ হচ্ছে কত 3, আর কোটি হলো 4, আর স্থানাঙ্ক এখানে জি লিখে এটা কিন্তু সমান দেওয়া যায় না, এইভাবে এটার সাথেই ব্র্যাকেটটা দিতে হয় 3, 4। এবার এল বিন্দুটা আমরা খুঁজবো এখানে, যে এল বিন্দু আমাদের কোথায় আছে।
এই যে এটা, তো সেটা দেখো এই মূল বিন্দু থেকে এই বরাবর প্রথমে 3, হ্যাঁ, এটা হচ্ছে ভুজ, আর উপরে তুমি যত ঘর যাচ্ছ অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর এটা হচ্ছে কোটি, এই যে গায়ের সাথে লেখাই আছে, তাহলে 3 6, তাহলে এল এর স্থানাঙ্ক হচ্ছে আমাদের 3 6, তাহলে এল এর ভুজ হচ্ছে 3 আর কোটি হচ্ছে 6, তাহলে এখানে লিখবো এল 3, 6, দুটার মাঝখানে এরকম কমা দিতে হয়। ওকে, এবার আমরা ই বিন্দুটার ভুজ কোটি খুঁজি। তো ই কোথায় আছে? এই যে এটা ই, তাহলে এটা দেখো মূল বিন্দু থেকে এইদিকে আসছে 9 ঘর, তাহলে ভুজ হচ্ছে 9, আর এই উপরে বরাবর আসছে 2 ঘর, তাহলে 9 2, হ্যাঁ ভুজ হচ্ছে 9, কোটি হচ্ছে 2, আর স্থানাঙ্কটা আমরা লিখব ই দিয়ে ব্র্যাকেট দিয়ে 9, 2, এটা হচ্ছে আমাদের ই বিন্দুর স্থানাঙ্ক। এরপরে আছে কে বিন্দুর স্থানাঙ্ক। সো আমরা কে বিন্দুটা দেখি কোথায়, এই যে এটা, তো এটা এক্স অক্ষ বরাবর আসছে 1 একক, তাহলে এটা ভুজ, আর ওয়াই অক্ষ বরাবর দেখো এই যে এই বরাবর আসছে 6, তাহলে 1 6, ওইটা করেই দেওয়া আছে, জাস্ট এখানে আমাদের স্থানাঙ্কটা বসাতে হবে 1, 6। এবার এ বিন্দুর স্থানাঙ্কটা আমরা খুঁজি, এই যে এটা, তো এখানে এক্স অক্ষ বরাবর আসছে 1 একক, হ্যাঁ অর্থাৎ এটা ভুজ, আর কোটি হচ্ছে এই যে ওয়াই অক্ষ বরাবর যেটা 2, তাহলে 1 2 1 2, তার মানে এ 1, 2। এটি ছিল আমাদের এই একক কাজের সমাধান। অর্থাৎ এইখানে যে মূল বিষয়টা আমরা দেখো একটা লেখ কাগজ এঁকে তোমাদের জিনিসটা আরো বোঝানোর চেষ্টা করি ভালো করে। এখানে যদিও এখনো মাইনাস মানগুলো আসেনি, কিন্তু আমরা একটু মাইনাস দিয়ে দেখাই হালকা। এই যে আমরা দেখো এটা প্লাস প্যাটার্ন করে নিলাম, মাইনাস মান আসলে কিন্তু আমাদের এরকম প্লাস প্যাটার্ন দরকার হবে। সেক্ষেত্রে এইটা হচ্ছে আমাদের ও মূলবিন্দু, আর এইটা হচ্ছে এক্স, আর এই পাশে তখন এক্স ড্যাশ দিতে হয় যদি আমাদের মাইনাস দরকার হয়। আর এইখানে হবে আমাদের ওয়াই, আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। হ্যাঁ, এখন দেখো আমাদের যদি একটা বিন্দু বসাতে বলে যে 5 6, ধরো 5, 6, তো সেক্ষেত্রে আমাদের প্রথমে এই মূল বিন্দু থেকে এই এক্স এর মান অর্থাৎ ভুজটা যদি প্লাস হয় তাহলে ডান দিকে যাবে 5 ঘর, হ্যাঁ এই যে এখানে ছোট ঘরগুলো 1 2 3 4 5, কিন্তু এইখানে কোনো দাগ দেওয়া যাবে না। এখন আমাদের এইখানে যেতে হবে, এটা যদি ওয়াই এর মানটা যদি প্লাস হয় তাহলে উপরের দিকে যাবে, কিন্তু এটা মাইনাস হলে আবার নিচের দিকে যাবে। একইভাবে এক্স এর মান ভুজটা যদি মাইনাস হতো তাহলে কিন্তু বাম দিকে 5 ঘর আসতে হতো, এই বিষয়। তো আমরা দেখো 5 6 এর জন্য এই যে 5 আর উপরে যাব 6 ঘর, 1 2 3 4 5 6, এইটা হচ্ছে আমাদের ওই 5 6 বিন্দুটার এই জায়গাটা, এটা হচ্ছে 5, 6।
একইভাবে আমরা যদি কোনো মাইনাস মান চাই যে -3 -5 এটা বসাও, তাহলে দেখো ভুজটা যখনই মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে যেতে হবে 3 ঘর, এই যে 1 2 3 এখানে, কিন্তু এখানে কোনো দাগ দেবো না। এবার কোটির মান অর্থাৎ ওয়াই এর মানটা আছে হচ্ছে 5, তাহলে এটা প্লাস থাকলে উপরে যাবে 5 ঘর, 1 2 3 4 5, এই যে এই বিন্দুটা, এটি হচ্ছে আমাদের -3, 5। তো এই আবার যদি আমরা এমন দেখি যে দুটোই মাইনাস, ধরো -5 -6, তখন প্রথমে কিন্তু এটাতে যেতে হবে ভুজ। হ্যাঁ, তো এটা যদি মাইনাস হয় তাহলে মূল বিন্দু থেকে আমরা বাম দিকে 5 ঘর যাব, এই যে এটা। আর ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ কোটির মানটাও দেখো -6, তাহলে নিচের দিকে 6 ঘর যাবে, এই যে এটা 5 আর এইটা 6, এইটা হচ্ছে আমাদের -5 -6। আর একটা ডিজাইন আমরা দেখি যে ভুজটাই প্লাস আর কোটিটা -5 -3। তো এই ভুজ যখন প্লাস হয় তখন ডান দিকে যাবে, মূলবিন্দু থেকে 5 ঘর ডানে আসবে এখানে, আর কোটির মান অর্থাৎ ওয়াই এর মান -3, তাহলে নিচের দিকে যাবে 3 ঘর, 1 2 3, এই বিন্দুর স্থানাঙ্কটাই হচ্ছে 5 -3। এটা আরো কিছু ডিজাইন আছে যেটা হচ্ছে দেখো ভুজ প্লাস আর কোটিটা 0। তো আমরা দেখো এটা প্লাস হওয়ার কারণে মূল বিন্দু থেকে ডান দিকে 6 ঘর যাবো, এই যে 5 আর একে 6, কিন্তু কোটির মান যেহেতু 0 এটা কিন্তু উপরে নিচে কোনো দিকেই যাবে না। এখানে ওয়াই এর মানটা যদি প্লাস হতো তাহলে এখান থেকে উপরে যেতাম, মাইনাস হলে নিচে যেতাম, যেহেতু 0 তাহলে এইখানে এসে আটকে যাবে। এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে 6, 0। একইভাবে এখানে আমরা যদি -6 0 দিই, জাস্ট এই 0 থেকে বাম দিকে 6 ঘর যেতে হবে, এই যে 5 আর এখানে 6, আর কোটির মান যেহেতু 0 তাহলে এটা উপর নিচে কোথাও যাবে না, এটাই হচ্ছে -6 0। আর দুটো ডিজাইন আছে, সেটা হচ্ছে এরকম যে ভুজটাই 0 আর কোটিটা হচ্ছে প্লাস। আর একটা ডিজাইন আছে ভুজ 0 কোটি মাইনাস। তো ভুজ যদি 0 হয় তাহলে দেখো মূল বিন্দু থেকে আমি ডানে বামে কোনো দিকে যেতে পারছি না, এখানে আছি, এইখান থেকেই সরাসরি এই কোটির মান যদি প্লাস হয় উপরে চলে যেতে হবে 5 ঘর, আর যদি মাইনাস হয় তাহলে নিচের দিকে 5 ঘর। তো দেখো আমি এখান থেকে যদি 5 ঘর যাই, 1 2 3 4 5, এই যে এই স্থানাঙ্কটা এটা হচ্ছে 0, 5, আর এই 0, -5 এটা হচ্ছে এই মূল বিন্দু থেকে নিচের দিকে চলে যাবে এইটা, তাহলে 0 -5। সব ডিজাইনই আমরা দেখালাম। আর মূল বিন্দুর স্থানাঙ্ক ধরা হয় 0 0, কেননা এটা যেহেতু এক্স অক্ষ ওয়াই অক্ষের মিলন স্থল, হ্যাঁ, যার কারণে কোনো মান নেই, 0 0 হয়। তো এটি কিন্তু আসলে স্থানাঙ্ক জ্যামিতি বলা হয়। এবার আমরা 129 পৃষ্ঠায় চলে যাই।
আমরা বেসিক জিনিসটা কিন্তু আলোচনা করে দিয়েছি অলরেডি। লক্ষ্য করো যে চিত্র 6.3-এ শিক্ষকের অবস্থানের সাপেক্ষে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তো আসলে কোনো বস্তুর অবস্থান জানতে হলে আরেকটি বস্তুর অবস্থানের সাপেক্ষে তা জানতে হয়। যেমন কোনো শিক্ষার্থীর অবস্থান কোথায় তা এখানে শিক্ষকের অবস্থানের সাপেক্ষে নির্ণয় করা হয়েছে। এখানে শিক্ষক হচ্ছেন মূল অবস্থানে, যার সাপেক্ষে অন্যান্য শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা হয়েছে। তাই শিক্ষকের অবস্থান হলো এখানে মূল বিন্দু। যদি তুমি তোমার সাপেক্ষে অন্যদের অবস্থান নির্ণয় করতে চাও তাহলে তোমার অবস্থানটাই হবে মূল বিন্দু। আমরা কিন্তু সবসময় গাড়ি স্টার্ট দিয়েছিলাম মূল বিন্দু অর্থাৎ ও থেকে। আচ্ছা, মূল বিন্দুতে এক্স অক্ষ ওয়াই অক্ষ পরস্পরকে ছেদ করে। মূল বিন্দুতে এই যে আমরা যেটা দেখলাম 0 0 স্থানাঙ্ক, ভুজও 0 কোটিও 0, অর্থাৎ মূল বিন্দুর স্থানাঙ্ক 0 0। এভাবে একটি মূল বিন্দু ধরে তার সাপেক্ষে অন্য বিন্দুর ভুজ এবং কোটির মাধ্যমে অবস্থান প্রকাশ করার গাণিতিক পদ্ধতিকে বলা হয় স্থানাঙ্ক জ্যামিতি। ফরাসি দার্শনিক, গণিতবিদ এবং বিজ্ঞানী রেনে দেকার্তে এই স্থানাঙ্ক পদ্ধতির সূচনা করেন। তারই নাম অনুসারে জ্যামিতির এই শাখাটি কার্তেজীয় স্থানাঙ্ক নামে পরিচিত। কার্তেজীয় স্থানাঙ্ক পদ্ধতি গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই পদ্ধতির মাধ্যমে আমরা বিভিন্ন বস্তুর অবস্থান সঠিকভাবে নির্ণয় করতে পারি। ধরো তুমি মূল বিন্দু থেকে কোনো একটা বিন্দু যেমন P 5 4 বিন্দুতে পৌঁছাতে চাও, তাহলে তুমি এক্স অক্ষ বরাবর 5 একক দূরত্বে 5 0 বিন্দুতে পৌঁছানোর পর, যেমন আমরা এতক্ষণ এটা দেখালাম যে আমি 5 4-এ যদি পৌঁছাতে চাই তাহলে দেখো এই মূল বিন্দু থেকে প্রথমে এই ডান দিকে যেহেতু প্লাস মান 1 2 3 4 5, এই যে এখানে এসে পৌঁছবো, তাহলে এটা কিন্তু 5 0 বিন্দু। এটা এখানে 6 0 লেখা আছে কারণ এক ঘর বেশি যাওয়া হয়েছিল। তো এইখানে কোনো আমরা ফোঁটা দেবো না, জাস্ট এইখানে আমরা 5 পর্যন্ত আসলাম। তারপরে আমরা যদি দেখি যে কোটির মানটা প্লাস প্লাস 4, তাহলে এখান থেকে উপরে 1 2 3 4, এই যে এই জায়গায় আসলে এটাই হবে আমাদের P 5 4, এটাই বলা হচ্ছে। আচ্ছা, ওকে, ওয়াই অক্ষের সমান্তরালে এই যে যখন আমরা এইভাবে উপরে উঠছি এখান থেকে, এটা কিন্তু এই যে ওয়াই অক্ষের, এই যে এটা ওয়াই অক্ষ তার সমান্তরাল বরাবর যাচ্ছে, হ্যাঁ, অতিক্রম করে P 5 4 বিন্দুতে পৌঁছাতে পারবো। আবার অন্যভাবে প্রথমে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্বে, যেমন ধরো ওরা যেটা বলছে যে তোমার হচ্ছে যে বিন্দুটার স্থানাঙ্ক কত 5 4 5 4। তো একটা হলো আমরা 5-এ যদি প্রথমে যাই তাহলে এই এক্স অক্ষ বরাবর 5 ঘর এসে তারপর আমরা উপরের দিকে যাব, অর্থাৎ ওয়াই অক্ষ সমান্তরাল করে। কিন্তু কেউ আছে একটু উল্টো করেও যেতে চায়, এটা আমরা সাধারণত করি না, যে এই যে 4 আছে এটাই ওয়াই অক্ষ বরাবর আগে হচ্ছে 4 ঘর যেতে হবে, তাহলে 1 2 3 4, তারপরে এই যে এক্স অক্ষের সমান্তরাল বরাবর 5 ঘর আসতে হবে, তাহলেও কিন্তু এসে পৌঁছাবে। তবে সাধারণত এই ভুজ যেটা এক্স এর মান এটা দিয়ে যাওয়াটাই বেস্ট। আচ্ছা, এটাই বললো পৌঁছাতে পারো। পথ দুটি একটি আয়তাকার আকৃতি তৈরি করে, অর্থাৎ অক্ষদ্বয় এবং পি বিন্দু থেকে অক্ষদ্বয়ের উপর লম্ব রেখাদ্বয় একটি আয়ত উৎপন্ন করে। মানে বিষয়টা এই যে এখানে আমরা দেখি, এখানে দেখাচ্ছে যে প্রথমে 0 থেকে আমরা এই যে দেখো ছোট ঘরগুলো আছে 1 2 3, এখানে আসলে দাগটা ভালো আসেনি, 1 2 3 4 5, মানে আমি এই বিন্দুতে পৌঁছাতে চাই 5 4। তো এই প্রথমে দেখো এই দিক থেকে 5 ঘর আসলো, তারপরে এই যে ওয়াই অক্ষের সমান্তরাল বরাবর, অর্থাৎ কোটি যেহেতু প্লাস, তাহলে উপরের দিকে এখান থেকে যে 1 2 3 4 ঘর গেল, এখানে দাগ কাটা আছে তোমরা দেখতে পাচ্ছ কিনা। এটা একটা। আরেকটা হচ্ছে যে না আমি 4টাই আগে যাব, তাহলে 4 যেহেতু কোটি, কোটি যেতে গেলে কিন্তু এই দিকে যেতে হবে 4 ঘর। তো এই যে 1 2 3 4 আর 5 আছে হচ্ছে এক্স, এটা যেহেতু ভুজ এক্স এর মান বলা হয়, এটা কিন্তু এই যে এক্স অক্ষের সমান্তরাল বরাবর এখান থেকে 1 2 3 4 5 যেতে হবে। তাহলে দেখো পুরোটা কিন্তু একটা আয়ত হলো, এই কথাটাই এখানে বলা হচ্ছে। এই যে আয়তাকার আকৃতি তৈরি করে, অর্থাৎ অক্ষদ্বয় এবং পি বিন্দু থেকে অক্ষদ্বয়ের উপর লম্ব রেখাদ্বয় একটা আয়ত উৎপন্ন করে, এই জন্য কার্তেজীয় স্থানাঙ্ককে আয়তাকার কার্তেজীয় স্থানাঙ্ক বলা হয়। এটা একটা কোয়েশ্চেন। চিত্র 6.3-এ শ্রেণীকক্ষে শিক্ষকের কর্নারে দাঁড়িয়েছিলেন, শিক্ষক এক কর্নারে দাঁড়িয়েছিলেন। যদি শিক্ষক শ্রেণীকক্ষের মাঝখানে দাঁড়িয়ে থেকে বিভিন্ন শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করতে চান তখন কি করবেন? এই অবস্থায় ছোট্ট একটি কাজ করে খুব সহজে শিক্ষার্থীদের অবস্থান নির্ণয় করা যায়। যা করতে হবে তা হলো এক্স অক্ষের সংখ্যা রেখাকে বাম দিকে, এই যে আস্তে আস্তে দেখো আমরা ড্যাশগুলো কিন্তু পুরোটাই শিখিয়েছিলাম তোমাদের, হ্যাঁ, বর্ধিত করতে হবে। সংখ্যা রেখায় যেটা ও ছিল এর বাম দিকের সংখ্যাগুলো ঋণাত্মক মাইনাস এবং সংখ্যাগুলো ক্রমান্বয়ে ছোট হতে থাকে। একইভাবে ওয়াই অক্ষের সংখ্যা রেখাকে নিচের দিকে বর্ধিত করতে হবে। এই বর্ধিত সংখ্যা রেখায় ও এর নিচের দিকের সংখ্যাগুলো ঋণাত্মক এবং সংখ্যাগুলো নিচের দিকে ক্রমান্বয়ে ছোট হতে থাকে। তো আমরা এই বিষয়টা কিন্তু অলরেডি আলোচনা করে ফেলেছি, হ্যাঁ, যে তোমাদের বইয়ে এতক্ষণ যে চিত্রটা দেওয়া ছিল সেটা দেখো, এই যে এইভাবে, এই যে এই জায়গায় একটু আলাদা দেওয়া ছিল এরকম, এই জায়গাটা, এই পয়েন্টটা। তো এটা হচ্ছে মূল বিন্দু। তাহলে যখনই মাইনাস মান আসে তখন দেখো এই যে এইটাকেও এই দিকে বর্ধিত করে দিতে হয়, তাহলে এই বাম দিকে ভুজের মানগুলো যখনই মাইনাস হবে তখন এই দিকে যাবে। আবার এই যে ওয়াই এর যে এই অংশটা আছে এটাও নিচের দিকে বাড়িয়ে দিলে এই যে আমাদের এই যে প্লাস প্যাটার্নটা চলে আসছে। তো এটা কিন্তু আমরা অলরেডি আলোচনা করেছি যে কোনটা প্লাস হলে কোনটা মাইনাস হলে কোন দিকে যাবে, সমস্ত কিছু আমাদের আলোচনা অলরেডি হয়ে গেছে। তো এখানে একক কাজ দেওয়া হয়েছে, চিত্র 6.6 দেখানো শিক্ষকের অবস্থান, যেটা ও 0 0 সাপেক্ষে বিন্দুগুলোর অবস্থান কার্তেজীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। হ্যাঁ, তো এটা আসলে আমাদের আজকে ক্লাসটা অনেক লং হয়ে যাবে হয়তোবা, তো আমরা এই একক কাজটা, কারণ এখানে অনেকগুলো বিন্দু দেওয়া আছে, একক কাজটা আমরা পরের পার্টে করব। আজকে এ পর্যন্তই রাখছি, ধন্যবাদ।